আমি আপনার কোনো কথা আর বিশ্বাস করতেছি না।
তবে তুমি আমার কথাটা একটু শোনো শোনো, পৃথিবীতে লাক্সারি জীবনযাত্রা হচ্ছে শিল্পীদের জীবনযাত্রা।
নজরুল ভাই, লাক্সারিটা কি আবার?
ও লাক্সারি বুঝো না? আরে আমাদের মতন হিট শিল্পী যারা, বুঝছো, আমাকে লাইনের হিট শিল্পী, যেমন ধরো গাড়ি বাড়ি টাকা পয়সা সবই অন্যের, নিজেকে কিছুই নাই, বুঝছো না? তারাই হচ্ছে লাক্সারি হিট শিল্পী, বুঝছো? আরেকটা কথা, ওই যে এই যে দামি শিল্পীরা আছে না, হিট শিল্পী আমাকে লাইনের, তারা যদি থুতু ফেলায় তাগো ওইখান থেকে পয়সা নেয়, বুঝছো? এবার আর আমি যদি তোমার একবার হিট শিল্পী বানাই দিতে পারি, দুই হাতে টাকা কামাইতে পারবা।
তাহলে সেই জন্য আমরা কি করতে হইব?
কিছুই না, আমাকে ফলো আপ করতে হবে।
ও আপনার নজরুল ভাই, ফলো আপটা আবার কি?
ওহ রে, বুঝছি, তোমার আমার লাইনে আনতে অনেক সময় লাগবে। শোনো, আমি যা যা করি তুমি তাই করার চেষ্টা করো, ঠিক আছে?
তাহলে কি আমি দামি দামি শিল্পী হয়ে যাবো?
নামি দামি শিল্পী না হইলেও শিল্প হইতে পারবা, ঠিক আছে? তুমি আমার ফলো আপ করো।
আচ্ছা, মানে আপনি যেরকম করে করবেন আমি সেরকম করে করব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। তুমি দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমেরই যন্ত্রণায় যাব মরিয়া। টাগর টাগর টাটা টাটা টাগর টাগর টাগর
নজরুল ভাই, গান তো বুঝলাম, কিন্তু এই ট্যাগর ট্যাগরটা কি?
ট্যাগর ট্যাগরটা হচ্ছে গানের আদর। যেমন তুমি কারো কাছ থেকে দোয়া আনতে গেলা, সে তোমার মাথা হাত দেওয়া কইলো বেঁচে থাকো মা বেঁচে থাকো, এই ট্যাগর ট্যাগরটা হচ্ছে ওই আদরটাই আর কি, বুঝছো?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে গাই। তুমি দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমেরই যন্ত্রণায় যাব মরিয়া। ট্যাগর ট্যাগর হো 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 ট্যাগর ট্যাগর। তোর নজরুল ভাই, এই ট্যাগর ট্যাগর মলমের গান ছাড়া কি অন্য কোনো ভালো গান নাই?
হ্যাঁ আছে। আসলে হয়েছে কি, এটা যুগ উপযোগী গান, বুঝছো? হ্যাঁ, এই যেমন ধরো তুমি কোনো জায়গাতে যাইতাছো, হঠাৎ মলম পাটির খপ্পরে পড়ছো, আর তখনই যদি এই গানটা শুরু করে দাও, তখন ওরা ভাইবা নিব এটা তুমি অগলগের লোক, বুঝছো না? এই কারণে এই গানটা দিছি। আবার শুরু করো, শুরু করো।
ও তাহলে তো ভালো বুদ্ধি, তাহলে শুরু করেন যান।
হ্যাঁ হ্যাঁ, রেডি। হ্যাঁ, তুমি দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমেরই যন্ত্রণায় যাব মরিয়া।
হ্যাঁ, তুমি দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমেরই যন্ত্রণায় যাব মরিয়া। ট্যাগর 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 ট্যাগর।
ট্যাগর ট্যাগর টাটা টাটা ট্যাগর ট্যাগর।
কদরে এসব কি টাগর টাগর হঠাৎ টাগর টাগর শুরু করছো? এই মেয়ে, আপনি কিন্তু বহুত খারাপ মানুষ, বুঝছেন?
কি
আপনি কদরের উল্টা পাল্টা বুঝে এগুলি কি করতেছেন, মাথাটা খারাপ করতেছেন। ফুফু, এ ফুফু,
এই শোনেন, হ্যাঁ হ্যাঁ, যত পারেন ডাকেন, ফুপুরে ডাকেন। ফুপুর জন্য আলাদা একটা গান বানায় রাখছে। এই যে যেমন ধরেন এটা, ফুপু আমারই চোখ অন্ধ করে দাও, ফুপু আমারই চোখ অন্ধ করে দাও, অন্ধকারে মন্দ ভাবে একটু চলতে দাও ফুপু।
এই মেসেজ থাকুন, আপনি ফুফুর নিয়ে গান গাইতেছেন, আপনি তো সাহস কম না। কারণ আপনার চোখ চোখ আপনার টাকা বানাই দিমু। আপনি এ ফুফু,
এই মানে ওনার কি ফুপু ছাড়া কোনো কিছু বোঝো না?
কিন্তু নজরুল ভাই, এখন এইসব মা যদি উল্টাপাল্টা গান শুনে আমার আবার বকবো না তো?
হ্যাঁ, আরে এটা প্রশ্নই ওঠে না, আমি আছি না, তোমার মানে আমি বুঝামো। তুমি গলা ছেড়ে গান গাও, গান গাও, গান গাও।
আচ্ছা, তুমি দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া, ওই মলমেরই যন্ত্রণা।
হ্যাঁ, দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া। ওমা কাটা গো, কাটা, এ ভাই দা বন্ধ আছে, বডি বাই বাই।
মিয়ার ফুত, কত বড় সাহস, ফুফুরি নিয়ে গান করো। হ্যাঁ, তোমার কলা দুটো নামাই দিবাম, খালি হাতের সামনে পাইতে দেওয়া আছে। আমার কত তাইতেছে না, এমন চেত উঠছে। পানি খাওয়া লাগবো বুঝছি, আমার আবার হার্ট অ্যাটাক করবো বেশি রাগ হইলে। তোরা খাইছি। এ ফুফু।